গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের আদেশ বলে আমার সেতু বিভাগে সিনিয়র সহকারী সচিব হিসেবে আমার এখান থেকে পদায়িত হয়েছি। বর্তমানে এখানে উপজেলা নির্বাহী অফিসার হিসেবে এসেছেন আমাদের অনুজ প্রিয় ছোট ভাই ওমর ফারুক। এখানে প্রায় এক বছর তিন মাসের মতো কাজ করলাম। কেরানীগঞ্জবাসীর জন্য এতটুকুই বলতে চাই যে যেহেতু কেরানীগঞ্জ মহানগরের একেবারেই কাছে এবং এখানে বেশ কিছু জটিলতা আছে, বিশেষ করে নগরায়ন এবং শহরায়নের প্রক্রিয়ায় যাতে কোনোভাবে অপরিকল্পিতভাবে কোনো আবাসন ব্যবস্থাপনা না হয় বা যত্রতত্র কলকারখানা তৈরি না হয়, এই বিষয়টির দিকে যদি আমরা একটু নজরটা দেই তাহলে এই কেরানীগঞ্জ একদিন সবচেয়ে সুন্দর একটি উপজেলায় পরিণত হতে পারে। কেরানীগঞ্জের জনগণ অনেক ভালো এবং তাদের মধ্যে এই কেরানীগঞ্জের প্রতি যে ভালোবাসা এবং এই কেরানীগঞ্জের প্রতি যে দায়িত্ববোধ আমি দেখেছি, আমি বিশ্বাস করি এই কেরানীগঞ্জের জনগণ চাইলে এই কেরানীগঞ্জকে একটি আধুনিক শহর হিসেবে দেখতে পাবে। ধন্যবাদ সবাইকে।